আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন বাগেরহাটে চারটি আসনের জায়গায় তিনটি আসন করায় সর্বদলীয় হরতাল যে ডাকা হয়েছিল আজকে তার শেষ দিন। বুধবার বৃহস্পতিবার দুই দিন হরতাল ডেকেছিল, আটচল্লিশ ঘন্টার অবরোধ। সে অবরোধের আজকে দ্বিতীয় দিন। আজকে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশানী ট্রাফিক মোড়, খুবই ব্যস্ততম একটা মোড়। এই যে পুলিশ বক্স দেখতে পাচ্ছেন, দশানী পুলিশ বক্স, এর পাশে যে দশানী ট্রাফিক মোড়, এইখানে এই যে পোলাপান ক্রিকেট খেলতেছে। আসলে এটা খুবই ভালো লাগতেছে। যদি আমার সুযোগ থাকতো আমি এখন ক্রিকেট খেলতাম। এই ছোট পিচ্চি বাহিনী আছে ফুটবল খেলতেছে, আর এই যে যারা সিনিয়র আছে এরা ক্রিকেট খেলতেছে। বিষয়টা আসলে খুবই চমৎকার বিষয়। বাগেরহাটের সঙ্গে যেটা করা হয়েছে এটা আসলে খুবই খারাপ বিষয় এটা, কারণ বাগেরহাট আগে এ গ্রেডের জেলা ছিল, সেটা কর্তন করে এখন বি গ্রেডের জেলা করা হয়েছে। পাশাপাশি বাগেরহাটের নয়টা থানায় চারটা আসন ছিল। বাগেরহাট এক আসন ছিল হচ্ছে ফকিরহাট, মোল্লারহাট, চিতলমারি নিয়ে। বাগেরহাট দুই আসন ছিল বাগেরহাট এবং কচুয়া নিয়ে। বাগেরহাট তিন আসন ছিল রামপাল, মংলা নিয়ে। বাগেরহাট চার আসন ছিল মোড়লগঞ্জ এবং শরণখোলা নিয়ে। তো সেটা এখন বর্তমানে তিনটা আসন করে মোল্লারহাট, চিতলমারি এবং বাগেরহাট সদর দিয়ে বাগেরহাট এক আসন করেছে। পাশাপাশি মংলা, রামপাল এবং ফকিরহাট নিয়ে বাগেরহাট দুই আসন করেছে এবং মোড়লগঞ্জ, শরণখোলা, কচুয়া নিয়ে হচ্ছে বাগেরহাট তিন আসন করেছে। এটা আসলে খুবই মানে দুঃখের বিষয় যে এটা কেন করলো ইলেকশন কমিশনার। এটা আমাদের বাগেরহাটবাসীর আসলে বোধগম্য না, তাদের কি কারণে করছে এটা এখনো জানা যায়নি। এরা কারণ হিসেবে দেখাইছে বাগেরহাটে জনবসতি কম। জনবসতি কম বললে ভুল হবে, ভোটার সংখ্যা কম। যে ভোটার সংখ্যা কমের কারণে বাগেরহাটে তিনটা আসন করা হয়েছে এবং গাজীপুরে একটা আসন বাড়িয়ে দেওয়া হয়েছে। তো বাগেরহাটে কিভাবে ভোটার সংখ্যা কম এবং কত ভোটারে একটা আসন হয় এটা আমার আসলে জানা নাই, না জেনে শুধু শুধু বলে লাভ নাই। তো আমরা এই যে দশানী ট্রাফিক মোড়ের ভিডিওটা দেখালাম, এখন আমরা চলে যাব বাগেরহাট জেলা জজকোর্টের ওখানে। জজকোর্টে গিয়ে আমরা দেখি ওখানের পরিবেশটা কেমন আছে। এখানে শান্তিপূর্ণভাবে যারা বাইক নিয়ে আসতেছে দূর দূরান্ত থেকে তারা এখান থেকে যাওয়ার ব্যবস্থা করছে, কিন্তু রিক্সা, ভ্যান এবং বড় গাড়ি যেগুলা ইজি বাইক, ট্রাক, বাস এগুলা চলাচলের কোনো সুযোগ নাই, চলাচল করতেই দিচ্ছে না। বাগেরহাটের সবচেয়ে মানে বাগেরহাট শহরের সদরের মেইন টার্নিং পয়েন্ট হচ্ছে এটা দশানী ট্রাফিক মোড়। সেই দশানী ট্রাফিক মোড়ের হচ্ছে পরিস্থিতি এই, ওখানে অব মানে আটকে দিয়ে গাছের গুঁড়ি ফেলে এখানে ক্রিকেট খেলা হচ্ছে এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে গাছের গুঁড়ি দিয়ে আবার আটকে দেওয়া হচ্ছে। ভ্যানটা হচ্ছে জরুরি কাজের জন্য গেল, আর বাইক হচ্ছে ছেড়ে দেওয়া হচ্ছে কিন্তু ভ্যান ছেড়ে দেওয়া হচ্ছে না। পাশাপাশি দেখা যাচ্ছে যে এরা যেভাবে শান্তিপূর্ণভাবে অবরোধ করতেছে।